এই ৫টি কারণে আপনাকে হেয়ারিং এ ডাকবে নির্বাচন কমিশন। হ্যাঁ, অবশ্যই আপনাকে হেয়ারিং এ ডাকবে এবং কিছু প্রশ্নও জিজ্ঞাসা করবে। কারণ এবার আর আগের মতো নয় যে আপনি গেলেন, আপনি কাগজপত্র দেখিয়ে চলে এলেন, তা নয়। বিভিন্ন রকম প্রশ্ন আপনাকে জিজ্ঞাসা করবে। কি প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে, কোন সেই ৫টি কারণ আপনাকে হেয়ারিং এ ডাকবে, যে ৫টি কারণে এই মুহূর্তে নির্বাচন কমিশনের আপডেট কি, নির্বাচন কমিশন কি আপডেট দিল, সবটা নিয়ে আজকের এই ভিডিও। হ্যাঁ দর্শক, এই ভিডিও অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং একটি লাইক করুন, একটু শেয়ার করুন অন্যের জানার উদ্দেশ্যে। কারণ জানবেন, আপনার একটি শেয়ার অন্যের জানার রাস্তা সুগম করে, তাই একটি শেয়ার করুন। তাহলে ভিডিওটিতে কয়েকটি তথ্য আপনাদের দেই। প্রথম যেটা বলবো সেটা হলো, এখনো পর্যন্ত ৫৮ লক্ষ ভোটারের নাম পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট থেকে বাদ যাচ্ছে। ৫৮ লক্ষ ভোটারের নাম পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট থেকে বাদ যাচ্ছে এখনো পর্যন্ত যা খবর। প্রতিদিন এই সংখ্যাটা বাড়ছে এবং পশ্চিমবঙ্গে যে হারে বাদ যাওয়ার কথা সেই অনুপাতে বাদ যায়নি। অনুমানে আবার পশ্চিমবঙ্গের ৫টি ডিভিশনের জন্য ৫ জনকে স্পেশাল রোল অবজারভার নিয়োগ করা হয়েছে। হ্যাঁ দর্শক, ৫ জনকে স্পেশাল অবজারভার নিয়োগ করা হয়েছে, রোল অবজারভার। এবং ৫টি ডিভিশন, আমাদের পশ্চিমবঙ্গে ৫টি ডিভিশন আছে, তার মধ্যে একটি ধরুন প্রেসিডেন্সি ডিভিশন। এই প্রেসিডেন্সি ডিভিশনের জন্য নিয়োগ করা হয়েছে প্রতিরক্ষা মন্ত্রকের যুগ্ম সচিব রবিকান্ত সিংহকে, রবিকান্ত সিংকে নিয়োগ করা হয়েছে। দ্বিতীয় ডিভিশন মেদিনীপুর ডিভিশন, এই মেদিনীপুর ডিভিশনের জন্য কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের নীরজ কুমার বানসোডকে নিয়োগ করা হয়েছে। তৃতীয়ত মালদাহ ডিভিশন, এই মালদা ডিভিশনের জন্য অর্থমন্ত্রকের যুগ্ম সচিব অলোক তেওয়ারিকে নিয়োগ করা হয়েছে। এবং চতুর্থত জলপাইগুড়ি ডিভিশন, এই জলপাইগুড়ি ডিভিশনে নিয়োগ করা হয়েছে কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রকের যুগ্ম সচিব পঙ্কজ যাদবকে। এছাড়া বর্ধমান ডিভিশনের জন্য নিয়োগ করা হয়েছে তথ্য ও সম্প্রচার মন্ত্রী যুগ্ম সচিব কৃষ্ণকুমার নিরালাকে। এই ৫ জনকে স্পেশাল অবজারভার নিয়োগ করা হয়েছে পশ্চিমবঙ্গের জন্য। কেন নিয়োগ করা হয়েছে? নির্বাচন কমিশনের তরফ থেকে যে তথ্য উঠে এসেছে তাতে তারা বলতে চাচ্ছেন যে এই রাজ্যের যাচাইয়ের ত্রুটি যত তথ্যের খোঁজ মিলেছে, কমিশনের নিজস্ব যাচাইয়ের সেই সংখ্যা আরো বেশি। কমিশন নিজস্ব যে যাচাই করেছে সেই সংখ্যাটা যা, এখনো পর্যন্ত সেই ত্রুটি, সেই তথ্যের খোঁজ পাওয়া যায়নি। এমনকি এত ত্রুটি পশ্চিমবঙ্গের ভোটার লিস্টে যে এমনকি ১১টি রাজ্যের সম্মিলিত ত্রুটির সংখ্যা থেকেও তা বেশি। নির্বাচন কমিশন বলছে যে আরো ১১টি রাজ্যে এসআইআর হচ্ছে, সেই এসআইআর এ যত ত্রুটি ধরা পড়ছে তার থেকে পশ্চিমবঙ্গের ত্রুটির সংখ্যা বেশি। সবগুলো যোগ করলে, ওই 11টা রাজ্যের ত্রুটির সংখ্যা যোগ করে যা হবে, পশ্চিমবঙ্গের ত্রুটির সংখ্যা তার থেকে বেশি। তাই আরো নজরদারির জন্য এই 5 জন স্পেশাল রোল অবজারভার নিয়োগ করা হয়েছে। তাহলে দেখুন, আপনাকে 5টি কারণে হেয়ারিং এ ডাকবে বলেছি, বলবো আপনাদের 5টি কারণে ডাকবে। আপনার নাম যদি 2002 সালের ভোটার তালিকায় থাকে, তাহলে আপনাকে আপনার সেলফ ম্যাচিং হয়ে যাচ্ছে, আপনি নিজেই নিজের ম্যাচ করে ফেলেছেন। 2002 সালে ভোটার তালিকায় আছে, 2025 সালে আছে, ম্যাচিং হয়ে গেছে, আপনাকে ডাকবে না। কিন্তু তার মধ্যে যদি কারুরটা সন্দেহ মনে হয় নির্বাচন কমিশনের, তাহলে তাকে ডাকতে পারেন। এটা হচ্ছে তাদের ব্যাপার। ইআরওর যদি কখনো সন্দেহ মনে হয় তাহলে তিনি ডাকতে পারেন। এছাড়া এখন একটি কাজ চলছে, সে আরেকটি তথ্য। এখন আপনারা যারা ঠাকুরদা ঠাকুরমা দাদু দিদাকে দিয়ে ম্যাচিং করিয়েছেন তাদের, এবং দাদা দিদি কাকু জেঠু দিয়ে ম্যাচিং করিয়েছেন, তাদের তো ম্যাচ হয়নি, তাই তাদেরকে আবার রিভেরিফিকেশন হচ্ছে। আপনাদের বাড়ি বাড়ি আবার বিএলও যে এদের রিভেরিফিকেশন করা হচ্ছে। এদের এইখানে শুধু রিভেরিফিকেশন করে শেষ হবে না, আবার এদেরকে হিয়ারিং এ ডাকবেই। হ্যাঁ দর্শক, এদের হিয়ারিং এ ডাকবেই। এই যারা দেখিয়েছে তাদেরটা ওখানে তথ্য আছে ঠিকই, কিন্তু ম্যাচিং হয়নি। এটা ম্যাচিং না হওয়ার কারণে এদেরকে আবার হিয়ারিং এ ডাকবে, নির্বাচন কমিশন হিয়ারিং এ ডাকবে। অর্থাৎ 16 তারিখে খসড়া ভোটার লিস্ট প্রকাশিত হওয়ার পরে যে হিয়ারিং পর্ব চলবে, হিয়ারিং এর ভেরিফিকেশন পর্ব, সেখানে আপনারা নোটিশ পাবেন, বিএলও আপনাদের বাড়িতে নোটিশ দিয়ে যাবে এবং আপনাদের হিয়ারিং করতে হবে। এছাড়া ধরুন আরো আপনি যে আপনার ফর্মটা ফিল আপ করেছেন, আপনার কোনো আত্মীয়ের নাম নেই, নিজেরও 2002 সালে ভোটার তালিকায় নাম নেই, তাহলে ফর্মের উপরের পার্টটা ফিল আপ করে আপনি জমা দিয়েছেন, তাহলে আপনাকে তো হিয়ারিং এ ডাকবেই। আর হিয়ারিং এ ডাকলে ওই 11টি ডকুমেন্টস এর মধ্যে একটি ডকুমেন্টস আপনাকে দেখাতে হবে। আগের মতো আর ওই Aadhaar card, PAN card, primary স্কুলের সার্টিফিকেট এটা সেটা দেখিয়ে হয়ে গেছে, সেটা এবার হবে না, কারণ ওই 11টা ডকুমেন্টস এর মধ্য থেকে আপনাকে একটি ডকুমেন্টস দেখাতে হবে। তবে তার মধ্যে কথা আছে, আপনি যদি দেখাতে পারেন এবং বলতে পারেন যে আমি এত সময় এইখানে এসেছি, আমার এই এই ডকুমেন্টস আছে, আপনি প্রাইমারি স্কুলের সার্টিফিকেট যে একেবারে হবে না এটা কিন্তু বলা মুশকিল। কোনটা গ্রহণ করবে তখন আর কি কি প্রশ্ন করবে সেটা বলবো এই ভিডিও শেষে, আর কি কি প্রশ্ন আপনাদের করতে পারে সেটা জানাবো। এইভাবে কিন্তু আপনাকে হিয়ারিং করতে হবে। তাছাড়া আপনি যদি ভয়ঙ্কর কোনো ভুল তথ্য দিয়ে ফেলেন, আপনাকে ডাকবে হিয়ারিং এ। কেন ভয়ঙ্কর ভুল তথ্য দিলে? নির্বাচন কমিশনের কাছে কিছু তো তথ্য আছে আপনার সম্পর্কে, আপনি যেহেতু ভোটার, আপনার সম্পর্কে নির্বাচন কমিশনের কাছে তথ্য আছে। এবার আপনি যে তথ্যটা দিলেন সেই তথ্যের সঙ্গে নির্বাচন কমিশনের তথ্যের সঙ্গে মিলল না, তখন কি করবে? আপনাকে তো হিয়ারিং এ ডাকবে। এই 5 প্রকারে আপনাকে হিয়ারিং এ ডাকবে। আর আপনাকে এই হিয়ারিং এ ডাকার পরে কি কি প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে সেটা বলবো দর্শক। তার আগে একটু ইনফরমেশন দিই যে নির্বাচন কমিশন বলেছে কোনো বৈধ ভোটারের নাম বাদ যাবে না। নির্বাচন কমিশন আরো বলেছে কোনো অবৈধ অযোগ্য ভোটার কিন্তু তালিকায় থাকবে না বা ঢুকবে না, নতুন করেও ঢুকবে না, আর আগে যদি থেকে থাকে সেটা বাদ হয়ে যাবে। এটা নির্বাচন কমিশন বলেছে। এবং নির্বাচন কমিশন সেই নিরিখে যে জেলাগুলোতে বন্যা কবলিত হয়েছিল এবং সেই বন্যা কবলিত বা সমুদ্রের ধারে বসবাস করে যারা, তাদের যে অনেক তথ্য হারিয়ে গেছে, সেখানে নির্বাচন কমিশন কিন্তু ক্যাম্প করছে। সেই ক্যাম্পে আপনারা যে আপনাদের কি কি তথ্য হারিয়ে গেছে সেটা সঠিকভাবে সেখানে লিপিবদ্ধ করলে আপনাদের জন্য বিশেষ ছাড় থাকবে নির্বাচন কমিশনের তরফ থেকে। তাই নির্বাচন কমিশন এক্ষেত্রে মানবিকও বটে, কারণ প্রাকৃতিক দুর্যোগ বন্যায় আপনাদের অনেক কিছু হারিয়ে গেছে, শুধু ভোটার তথ্য নয়, আরো অনেক কিছু ধন সম্পদ হারিয়ে গেছে। তাই আপনাদের জন্য ক্যাম্প করছে, সেখানে আপনারা যান, যে আপনাদের তথ্য লিপিবদ্ধ করে সেই তথ্যগুলো হয়তো নির্বাচন কমিশন নিজের থেকে জোগাড় করেও দিতে পারে, আবার আপনার সেই তথ্যগুলোকে বিশ্বাস করে এসআইআর এর ফর্মটাকে ম্যাচিং করিয়ে দিতে পারে। এছাড়া পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও আগামী 12 তারিখ থেকে তিনি একটা May I help you camp করছেন ব্লকে ব্লকে। সেখানেও আপনাদের যদি তথ্যের কোনো ঘাটতি থাকে সেখানে যে আপনারা হেল্প নিতে পারেন মে I help you ক্যাম্পে যে। এছাড়া কি ধরনের প্রশ্ন আপনাকে জিজ্ঞাসা করতে পারে, এবার আসছি, আপনি যখন হিয়ারিং এ যাবেন আপনাকে কি প্রশ্ন করতে পারে। সিম্পল, প্রথম অবস্থায় তো নাম জিজ্ঞাসা করতে পারে, বাবার নাম জিজ্ঞাসা করতে পারে। হ্যাঁ দর্শক, এগুলো তো করবে, এটি করতেই পারে। যতই আপনার কাগজে লেখা থাক না কেন, আপনি বলতে সময় বাবার নামে কোনো একটা ভুল বলে ফেললেন, সেক্ষেত্রে আপনি মার্ক হয়ে গেলেন। এছাড়া আপনাকে জিজ্ঞাসা করতে পারে আপনি এখানে কতদিন বসবাস করেন, এই যেখানে আপনি অ্যাপ্লিকেশনটা করেছেন এখানে কতদিন বসবাস করছেন, আপনি আগে কোথায় ছিলেন, কোথার থেকে এসে এখানে বসবাস শুরু করেছেন, কোথায় ছিলেন, কোন ঠিকানায়, সেখানে আপনার ভোট আছে কিনা, এরকম বিভিন্ন রকম প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে। এছাড়া আপনার বয়স যদি সবে 18 বছর হয় এবং আপনার পিতার বয়স যদি 60 বছর হয়ে যায়, তাহলে আপনার এই যে ফারাক, এই গ্যাপ, এই গ্যাপের জন্য আপনাকে জিজ্ঞাসা করতে পারে আপনার বাবার এত বয়স কেন, কেন আপনি এত পরে, আপনার ঘটনাটা কি, এই বয়সের এত ফারাক কেন, এটা জিজ্ঞাসা করতে পারে। আবার আপনার বয়স যদি এখন 50 বছর, 45 বছর, 50 বছর হয়ে থাকে, 45 বছর হলেও আজ থেকে 2002 সালে আপনার ভোট থাকার কথা, 18 বছরে ভোট হয়, তাহলে আপনাকে জিজ্ঞাসা করতে পারে, বা 50 বছর হলেও জিজ্ঞাসা করতে পারে, তখন আপনার 25 বছর 27 বছর বয়স ছিল, অথবা আপনার 18 বছর থেকে 25 বছর 27 বছর বয়স ছিল, তাহলে আপনাদের জিজ্ঞাসা করতে পারে 2002 সালে আপনাদের ভোট হয়নি কেন, কেন 2002 সাল তালিকায় আপনার নাম নেই, 2002 সালের তালিকায় নাম নেই, আপনাকে কিন্তু সন্তুষ্টজনক উত্তর দিতে হবে। তাহলে আপনি এই এসআইআর এর হিয়ারিং বৈতরণী পার হয়ে ফাইনাল লিস্টে 14ই ফেব্রুয়ারি আপনার নাম অবশ্যই ফাইনাল লিস্টে উঠবে। এই ছিল একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সামনে শেয়ার করলাম। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।